Hi friends, good morning. দেখুন, এই যে দেখাচ্ছি যে পুনর্নবা শাকটি, এটি একটি আয়ুর্বেদ শাস্ত্রে একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। এটা রেড কালারের, রেড কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এখানে ডালটা ভালো মতো দেখা যাচ্ছে। এরা তিনটে কালার হয়, হোয়াইট হয়, ইয়েলো হয় এবং রেড কালারের হয়। এবং রেড কালারের এই পাতাগুলির পাশ দিয়ে একটা করে রেড লাইন থাকে। এটি হেপাটোপ্রোটেকটিভ, রেনোপ্রোটেকটিভ, কার্ডিওপ্রোটেকটিভ এবং ডায়াবেটিস বিরোধী অ্যান্টিমাইক্রোবিয়াল গুণাগুণ সম্পন্ন। আমি এর গুণাগুণ নিয়ে এখন কথা বলছি। এতে এই সমস্ত উপাদানগুলো পাওয়া যায়: পুনর্নবা ভাইন, বোরোসেলিক অ্যাসিড, বোরোভিনি, ursolic acid, beta-sitosterol, flavonols, phenolic acid, lignins, glycoside, iron, potassium, calcium, vitamin A O vitamin C সমৃদ্ধ এই উদ্ভিদটি আয়ুর্বেদ শাস্ত্রে, আমাদের ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এটা আমরা শাক হিসাবে খেয়ে থাকি। এটা শাক হিসাবে ভাজি করে খাওয়ার থেকেও এটা যদি পাতলা ছোট চারা মাছের সাথে ঝোল করে খাওয়া যায়, তাহলে এর সমস্ত পুষ্টিগুণগুলো আমরা শরীরের মধ্যে পেয়ে থাকব এবং আমাদের শরীরকে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ি বৃদ্ধি করে রোগের ক্যান্সার, বিশেষত ক্যান্সার রোগের হাত থেকে আমরা শরীরকে রক্ষা করতে পারবো। কিন্তু অতিরিক্ত আমাদের শরীরকে মানে পরীক্ষা করে এই সমস্ত জিনিসগুলো খাওয়া দরকার। কারণ অতিরিক্ত যদি ঔষধ আমরা খেয়ে নিই, তাহলে কি হবে, শরীরে বিপরীত প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অতএব সাবধানতা অবলম্বন করা দরকার। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখানে পাতাটা দেখুন কত বড় বড় পাতা হয়েছে, ফুল সমেত পাতাগুলো। এই পাতা ফুলগুলো বিকেল 4টে অবধি ফুটে থাকে। যেমন আমরা 9 o'clock বলি, 9টার সময় ফুলগুলো ফোটে, এটাও ঠিক তাই। বিকেল সূর্যালোকে এই ফুলগুলো ফুটে থাকে, সূর্যালোক চলে যাবার পরে এই ফুলগুলো মুদে যায়। Thank you, thank you for.